গাইস অন্ধকার, রাত বারোটা বাজে, তাই ভয় লাগছে, দেখি কি হয়। তো গাইস এখন যাচ্ছি আমরা আমাদের বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে থলিয়া, ঠিক আছে, কুমোরটুলি, যেখানে ঠাকুর আরে বানায়, সেখানে কার্তিক ঠাকুর আনতে সাথে আছে ভাই সুরজ আর আমি দুজনে গালাগালি খাওয়ার কাজ করছি, মার খাওয়ার কাজ করছি, ঠিক আছে। তো সেখানে আমরা যাচ্ছি, চলো যাওয়া যাক সেখানে কুমোরটুলিতে। ভাই রাত এগারোটা বাজে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু কার বাড়িতে আমরা কার্তিক ফেলছি, কিছু হবে না তোরে?
মার তো খেতেই হবে, কিচ্ছু করার নেই, খেলাবে।
গাইস চলে আসছি আমরা কুমোরটুলিতে থলিয়াতে। তো এখানে বাড়ি বাড়ি ঘুরে আমরা কার্তিক ঠাকুর খুঁজবো, এটা ভালো কার্তিক ঠাকুর যেটা চোখে লাগে সবার। এই যে কুমোরটুলি ঠাকুর তৈরি হয় এখানে। তো গাইস আমরা দু ভাইয়ে থলিয়া কুমোরটুলি মোড়ে কার্তিক ঠাকুর খুঁজতে আসছি, ঠিক আছে। কার্তিক ঠাকুর পাই কিনা দেখি, লোকের বাড়ি বাড়ি তো খুঁজছি অনেক, দেখি দেখা যাক। পুরো ব্লগটা কিন্তু দেখো, এরপর গালাগালি খিস্তি আছে। তো ফাইনালি আমরা থলিয়া কুমোরটুলি মোড় থেকে, তো এই জেঠুর কাছ থেকে আমরা এই কার্তিক ঠাকুরটা পছন্দ করেছি, খুব সুন্দর একদম ফুটিয়ে তুলেছে, এটা পছন্দ হয়েছে। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে কিন্তু। তো কার্তিক আমরা এখান থেকে নিয়ে বাইকে চাপাবো, ভাই বাইকটা নিয়ে চলে আসছে, এখন যাব বাড়ি। তো গাইস কার্তিক ফেলতে যাব, তার আগে মিষ্টি কিনে নেবো এর জন্য, কারণ বাড়িতে হয়তো মিষ্টি নেই, ঠিক আছে। এই দোকানটা থেকে আমরা মিষ্টি কিনছি, ঠিক আছে। কার্তিক অনেক খুশি, মিষ্টি খাবে। এ কার্তিক যেতে যেতে পথে রাত বারোটায় পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, কার্তিকের দাদু দিদা খিস্তি দেবে গালাগালি দেবে রে আমাদেরকে। এ গাইস মানে গালাগালি খাবো, মানে মনে মনে একটাই, মানে কার্তিক কিনছি আনন্দ লাগছে ফুর্তি লাগছে, কিন্তু ওই মনে মনে একটাই খিস্তি গালাগালি খাবো, জোরদার খাবো। গাইস লুকিয়ে লুকিয়ে কার্তিক ঠাকুরটা নিয়ে চলে আসছি। তার আগে আমাদের এখানে ইলেকট্রিকের যে মেনটা ছিল, মেনটা ফেলে দিয়েছি, একটা রহস্যজনক ব্যাপার হয়ে গেছে। আর এখন আমরা কার্তিক ঠাকুরকে ফেলার জন্য একটা মন্ত্র ফন্ত্র কি লিখতে হয়, কবিতা, যে পরিণীতা এখানে মন্ত্র, পরিণীতা মন্ত্রটা পড়ে শোনাও।
তোমাদের আদরের কার্তিক সোনা। মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। পুজোর দিন সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে। আর ঠাম্মি দাদাই কাকা এলে তাদের হাতে দেও দু হাজার একশো টাকা মুড়ে। আর আমাকে বাড়িতে কে এনেছে জানতে পারবে পরে পরে, আগে আমাকে তোলো ঘরে। আর হ্যাঁ, বাবা মা ঠাম্মি দাদু কোনো ঝামেলা করবে না, ঠাম্মা দাদাই আর কাকাইকে তোমরা কেউ কিছু বলবে না, ঠিক আছে? নামটা এখন লিখছি না কারণ একটু <laughs> তার জন্য।
গালাগালি খিস্তি খাবো, মানে কার্তিকের দাদু ঠাকুমা ডেঞ্জারাস পিস আগে বললাম, খিস্তি গালাগালি পারবে। তো গাইস কার্তিকের হাতে মিষ্টি দিয়ে দিয়েছি, আর হাতে আছে বম, পুরো কার্তিকের বাপের ঘর পুরো উড়িয়ে দেবো বম মেরে, ঠিক আছে। যা করে কার্তিকের হাতে মিষ্টি মিষ্টি দিয়ে দিয়েছি, কার্তিককে এবার লুকিয়ে লুকিয়ে নিয়ে যাবো। ভালো করে ধরি, চল ভালো করে খুল গেটটা, ফ্ল্যাশ বন্ধ করে এবার। গাইস গাইস অন্ধকার, রাত বারোটা বাজে, তাই ভয় লাগছে, দেখি কি হয়।
রাত বারোটার সময় চলে আসছি কার্তিক ফেলতে, তো ভয় ভয় লাগছে, ঠিক আছে? তো এখানে ধূপ জ্বালিয়ে দিয়েছি, আর কার্তিকের দাদুর পেছনে অনেকগুলো বম নিয়ে আসছি, বম লাগিয়ে চলে যাবো। তো দাদুর পেছনে বম লাগিয়ে দিয়ে বম বম ফাটিয়ে দিয়ে আমরা চলে যাবো, ভয় ভয় লাগছে।
Hey, y'all, come look at this.
Bomb ফাটিয়ে দিয়ে চলে আসছি, যা হবে কালকে হবে, ব্লগটা কালকে আপলোড করছি।